বিশেষ করে আমার জলবায়ু রাজনীতি নিয়ে আইডিয়া হয় দুই হাজার যখন বাংলাদেশের সুন্দরবন আন্দোলন ছিল এবং রামপালের একটা কলার বিদ্যুৎ কেন্দ্র আহ নির্মাণ করার চেষ্টা হচ্ছিল ভারতের সহায়তায় তো বলা যায় বাংলাদেশে গত দশ পনেরো বছরে জলবায়ু আন্দোলন হিসেবে স্ট্যাবলিশ করার একটা চেষ্টা ডক্টর আনমোহন স্যার এবং তখন যে মানে সকল জাতীয় জাতীয় কমিটিতে ছিল তাদের একটা চেষ্টা ছিল এই সুন্দরবনটাকে একটা জলবায়ু সংকটের আন্দোলন হিসেবে স্ট্যাবলিশ করার যেটা জলবায়ু পলিটিক্সটাকে ডিল করে কিন্তু আপনি যদি কিন্তু মানে তারা কিন্তু করে মানে তারা কিন্তু এটা অসমর্থ হয় যদিও তারা চেষ্টা করেছিল ভারতের সাথে বাংলাদেশ আসলে যে একটা ইকোনমিক বাইন্ডিংস এর মধ্যে পড়ে গেছে এই রামপালের বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে সেটা তারা অ্যাডজাস্ট করার চেষ্টা করে

তারটা একটা বড় কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে আমরা জলবায়ু সংক্রান্ত কোনো আন্দোলন যখন এটা জলবায়ু আন্দোলন হিসেবে ট্যাগ হয় তখনই কিন্তু ওদের তো পলিটিক্সটা মাইনাস হয়ে যায় এবং এটা শুধুমাত্র একটা পরিবেশগত সমস্যা এই হিসেবে সাধারণ মানুষ ধরে নেয় এটা একটা পরিবেশগত সমস্যা এবং যারা হচ্ছে বিভিন্ন লেকচার টেকচার দেয় এনজিও টেনজিও করে তাই হচ্ছে শুধুমাত্র এটা কথা বলবে তো আমাদের এখনকার এখনো পর্যন্ত বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে এই পারসেপশনটা আছে যে জলবায়ু সংক্রান্ত জলবায়ু পরিবর্তন নিয়ে আমাদের আলাপ করার আমাদের পলিটিক্যাল লেভেলে আলাপ করার আসলে কিছু নাই যেটা একটা যেটা একটা প্রতিফলন আসলে সরকারের মধ্যে দেখা যায় আমার পূর্ববর্তী আলোচকরা এখানে বলেছেন যে কিভাবে সরকারের শুধুমাত্র ফান্ডিংটা আসে এবং ফান্ডিং কোন সৎ ব্যবহার থাকে না প্রচুর দুর্নীতি হয় এবং এই ফান্ডিং বলতে যেটা বিদেশ থেকে মূলত জলবায়ু পরিবর্তনের প্রভাবে কিছু পরিমাণ টাকা পয়সা আমাদের গরিব দেশগুলোকে দেওয়া হয় সেটা মূলত কিছু মানুষের কপারে চলে যায় এই যে সরকারের যেটা মনে হয়েছে বিভিন্ন সরকারের যেহেতু পলিটিক্সের মধ্যে আসলে জলবায়ু কোনো বিষয় না তাই সরকারের মধ্যে আসলে ওই ধরনের আহ মানুষই থাকে না ওই ধরনের কোনো মেন্টালিটি থাকে না যে তারা জলবায়ু সমস্যাকে পলিটিক্যালি দূর করবে এবং তারা সবসময় এটা একটা পরিবেশগত সমস্যা হিসেবে ক্রিয়েট করতে চায় এবং পরিবেশগত সমস্যার আড়ালে তারা বিভিন্ন ধরনের ব্যবসা ব্যবসার একটা দোকান খুলে বসতে চায় যেটা বিগত আওয়ামী সরকার যেমন তারা রামবাল বিদ্যুৎ কেন্দ্র বলি বা আমরা যদি রূপপুর প্রজেক্ট বলি এবং আরো অনেক প্রজেক্ট আছে যারা তারা কিন্তু এই ধরনের পরিবেশ বিধ্বংসী প্রকল্পগুলা বাংলাদেশে চালু করেছে বিদেশি ফান্ডিং এনে আবার তারা গরিব দেশ হিসেবে দেখা যাচ্ছে বিভিন্ন জলবায়ু

নানান ধরনের পরিবেশ বিধ্বংসী প্রকল্প তারাই অ্যাড্রেস করে তারাই তাই চালু করে যেমন আমি একটা উদাহরণ দিতে পারি খুব ছোট স্কেলের উদাহরণ আমাদের গ্রাম আমার বাড়ি হচ্ছে ফরিদ ফরি তো আমরা তো ছোটবেলা থেকেই গ্রাম সপ্তাহে একদিন দুই আমরা গ্রামে যাইতাম তো ছোটবেলায় আমাদের গ্রাম কিন্তু একদমই ফসল একদমই আবাদি চলছে আপনি যেখানে একটা আমি বিচি যদি একটা রাস্তায় ফেলে দেন ওখান থেকে কাজ হয়ে যাবে এই ধরনের এলাকা কিন্তু গত দশ বছরে আমরা যেটা খেয়াল করলাম গ্রামের প্রচুর পরিমাণে ইটভাটা মানে একদম একটু মানে আমাদের বাড়ির একটু পাশের ফসলের জমির উপরে ইটভাটা এবং এই ইটভাটাগুলো কিন্তু করেছে স্থানীয় যে আওয়ামী নেতা তারা এখানে জমি দখল করে ফসলের জমির উপরে এখানে ইটভাটা তৈরি করে এবং যেটা একটু আমি ভাই বলি যে পরিবেশ অধিদপ্তরের কাজ কি সে শুধুমাত্র একটা সাইন দিত কিছু টাকা খেয়ে এখানে সাইনটা দিত এবং এভাবে পুরো ব্যাগের ছাতার মতো ইটভাটা তৈরি হয়েছে গ্রামে এবং ফসলের জমিগুলো নষ্ট হয়েছে এবং এই ঘটনাগুলো ঘটে যখন আসলে পরিবেশের জিনিসটা কখনো সরকার পর্যায়ে পলিটিক্যালি অ্যাড্রেসে হয় না এটা সবসময় উপজাত হিসেবে থেকে যায় মানে সব পলিটিক্স এর উপজাত হিসেবে হয় পরিবেশের কিছুটা লাভ দিতে পারে মানে পরিবেশ পলিটিক্স এর কিছুটা লাভ হতে পারে না হতে পারে কিন্তু এটা কখনই মূলধারের পলিটিক্স এ আসার ইভেন এখনো সম্ভাবনাটা কম সম্ভাবনাটা কম কারণ বাংলাদেশে মানুষের সাইকোলজিটা সে তো খাইতেই পারে না তার

তাহলে আমার প্রপার প্ল্যানিং এই প্রত্যেকটা এলাকা নিয়ে করতে হবে আমি গ্রাম নিয়ে আমার কি পরিকল্পনা আমাদের কিন্তু এখনো পর্যন্ত গ্রাম নিয়ে কৃষি সংস্থার কমিশন হয়নি আমার কিন্তু এখনো পর্যন্ত গ্রাম নিয়ে কোন পরিকল্পনা আমাদের সরকার দেয়নি সরকারের যত পরিকল্পনা পরিকল্পনা আপনারা যদি দেখেন এটা দিচ্ছে নির্বাচন কাঠামো খুবই দরকার কোনো অদরকারী ব্যাপার ছিল কিন্তু আমি বলি বা তুলনামূলক বলছি না আমি বলছি সরকার যেগুলো করেছে এটা হচ্ছে একটা সরকারি কাঠামো সংস্কারের কিছু কমিশন দ্বারা করেছে কিন্তু যেগুলো একটা গ্রুপ লেভেলের সমস্যাগুলো সমাধান করার জন্য জরুরি আমাদের কৃষি সংস্কার কমিশন দরকার ছিল আমাদের এখানে কিন্তু গ্রাম নিয়ে একটা পরিকল্পনা কি ধরনের গ্রাম আপনারা চায় সে ধরনের পরিকল্পনা কিন্তু সরকারের পক্ষ থেকে আসতে দরকার ছিল কিন্তু আনফর্চুনেটলি এখন আমাদের যে জুলাই বস্তুস্থান পরবর্তী সময়ে সরকারের যত পরিকল্পনা সেটা অনেক বেশি শহর কেন্দ্রিক অনেক বেশি সেন্ট্রালাইজ শহর কেন্দ্রিক বললেও বলতে হবে যে ঢাকা কেন্দ্রিক

কিভাবে করে নিজস্বরাই কিভাবে করে ডুবে যায় কিভাবে করে হাঙ্গলসরি ডুবে যায় এগুলো তো খুব অসাধারণ ব্যাপার মানে হারমাল চুরি কোথায় আর ফেনি কোথায় মানে এইগুলো মানে এগুলো কিন্তু খুব অন্যরকম ব্যাপার সে ছিল এবং ওই সময় আমার মনে আছে আইন সরিয়দ ভাই উনি আহ খুব ভালোভাবে রিপোর্ট করেছিলেন যে বাংলাদেশে গত পনেরো বছর গত পনেরো বছর না গত স্বাধীনতা পরবর্তী সময়ে নদীগুলো আসলে কিভাবে হারিয়ে গেছে প্রত্যেকটা নদী এখানে দখল হয়ে হয়ে জিনিস এখন সেগুলো খালি পরিণত হয়েছে আমাদের গ্রামের বাড়ির পাশে যে হালদা নদী ছিল সে হালদা নদীতে অনেক রকমের মাছ পাওয়া যায় কিন্তু নদীর নদীর বালু উত্তোলনের কারণে এত পরিমাণ নদী খানুক হয়েছে ওই হালদা নদীর কিন্তু প্রজেক্ট হয়ে নদীর যে একটা পানি থাম ক্ষমতা সেটা কমেছে যার ফলে যখন বন্যার পানি যে যখন ভারত বাপটা খুলে দিচ্ছে পানিটা তো বাংলাদেশের বিভিন্ন শাখা হয়ে যাবে কিন্তু প্রত্যেকটা শাখা নদী যখন দখল হয়ে থাকে তখন পানিটা আর যাওয়ার জায়গা পায় না সেজন্য ফেরি পানি গিয়ে হালুয়া ছড়িতে বন্যা হয় তো এই জিনিসগুলো অ্যাড্রেস করা খুব জরুরি আমি আমি পলিটিক্যালি অ্যাড্রেস করতে পারি অবশ্যই ভারতের সাথে বাংলাদেশের যে আন্তদেশীয় রাজনীতির সম্পর্ক এটাকে আমার অ্যাড্রেস করতে হবে কতটুকু সে নিজের দেশের ভিতরে কোন আন্তর্জাতিক আদালতে না নিয়ে করতে পারতো সেই জায়গাগুলোকে অ্যাড্রেস করাটা খুব জরুরি এবং আমাদের এখন আমি যেটা মনে করি যে আমাদের যে বর্তমান সরকার আছে তার একটা কাজ উইদাউট এই ইনভেস্ট করতে পারে সেটা হচ্ছে বাংলাদেশের যে সাতশোটা নদী দখল হয়ে গেছে আমাদের যে নদীগুলো হারিয়ে গেছে সেগুলো নিয়ে একটা রিপোর্ট তৈরি করা এবং আমাদের নদীগুলোকে ঢাকা শহরে ভুড়ি গঙ্গা থেকে শুরু করে তুরাগ নদীর যত দখল আছে সেখানে সেগুলো দখল দায়িত্ব মুক্ত করার একটা প্রজেক্ট হাতে নিতে পারে

এগুলাতে যেভাবে গুরুত্ব দেওয়ার কথা সে যেভাবে এই গবেষণাগুলোতে গুরুত্ব দেওয়ার কথা আমাদের বাংলাদেশে কিন্তু কোনো ধরনের গবেষণার মধ্যে ইনভেস্টমেন্ট নেই আপনারা সবাই জানেন যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে কিন্তু একটা পরিচিত আবিষ্কার হয়েছিল পরিস্থিতিটা নিষিদ্ধ করে দিই এটার কোনো ফলাফল আসলে দাঁড়ায় না দিন শেষে ওই এক টাকার পরিচয় দুই টাকা হয় তিন টাকা হয় কিন্তু পরিচিতটা কিন্তু নিষিদ্ধ হয় না কারণ পরিচিতি একদম নেসেসারি একটা জিনিস যাই জিনিস তো বাংলাদেশে যে গবেষণাগুলো হয়েছে পাঁচ থেকে যে পরিচিতি তৈরি হয়েছিল সেই পরিচিতটা কীভাবে করে আসলে আমরা বাজারে আনতে পারি এগুলো নিয়ে আমাদের বাংলাদেশি বিজ্ঞানীরা অনেক কাজ করেছেন আমি আমি যদি বায়োকেমিস্ট্রি ডিপার্টমেন্টে করে আমি লিখেছি যে বাংলাদেশে কি বিপুল পরিমাণ কাজ হয়েছে পাঠ নিয়ে কিন্তু আজকে এই গবে পাঠের কি অবস্থা আমাদের পাট ইন্ডাস্ট্রি কি পরিস্থিতি আমাদের প্রতিষ্ঠা যে দেশ পাঠ কর সরকারি পাঠ বন্ধ করে দেওয়া হয়েছিল দু হাজার তো এই জায়গাগুলো অ্যাড্রেস করা খুব জরুরি আমাদের ধান গবেষণা আমাদের পাট গবেষণা পাট এমন একটা জিনিস আপনি ইউজ করতে একটা নানান ধরনের প্রোডাক্ট কিন্তু এখান থেকে তৈরি হয় তো বাংলাদেশে এটা একটা সম্পদ তো পাটটাকে নানানভাবে কিন্তু আমরা আসলে আমাদের কৃষি খাতে আমাদের গবেষণা খাতে নতুন করে একটা জায়গা দিতে পারি বর্তমান গতিকালীন সরকার তারা পাঠ এবং খানকে অ্যাড্রেস করে নতুন গবেষণা প্রজেক্ট যারা কাজ করে তাহলেও কিন্তু জলবায়ু সংক্রান্ত অনেক সমস্যা তারা সমাধান করতে পারে ধন্যবাদ খুব বেশি কথা বলার